মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠেছে, ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি। আর তো চলো তোমাদেরকে বাইরে, মানে আমরা যে হোটেলটায় আছি সেখানে বাইরের পরিবেশটা তোমাদেরকে একটু দেখাবো। একটু পরেই আবার লঞ্চে চলে যাব। তো চলো ততক্ষণে বাইরের পরিবেশটা একটু দেখিয়ে নিই। দেখো কত কুয়াশা পড়েছে, প্রচুর কুয়াশা। এখানে প্রচুর ছেলেরা সব মানে আছে, কাজ বাজ করছে। আমাদের তো এই রুমগুলো তোমাদের আগে দেখেছি, এখানে কেনা জল এই যে রাখা রয়েছে, যার যখন যেরকম ঘরে লাগবে নিয়ে নেবে। তো আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, এই যে সব কাজে আসছে। দেখো কি সুন্দর একটা ফুল হয়েছে, প্রচুর ফুল গাছ লাগানো এখানে। এই ফুলটা আমি একটু নতুন ধরনের দেখলাম, এই যে আমাদের ওখানে আমি এটা দেখিনি, এখানেই এসে দেখলাম। এই যে আর এই ফুল গাছগুলোই এখানে রয়েছে প্রচুর। ওখানে একটা মন্দির আছে, চলো দেখাই। এই ফুলটা দেখো কি সুন্দর, ডালিয়া, এটা তো ডালিয়া, এত ভালো লাগছে ডালিয়ার কালারটা, মানে কি বলবো, এত সুন্দর। আর এখানে একটা মন্দির আছে, গেটটা খোলা নেই মন্দিরে, রাধা কৃষ্ণ রয়েছে, ভীষণ সুন্দর। আমার ডালিয়াটা দেখে মন ভরে গেছে। তো আজকে হচ্ছে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন, আগেই বললাম। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি লঞ্চে যাচ্ছি। তো চলো ওখানে হ্যাঁ গিয়ে কোথায় কোথায় ওখানে গিয়ে কোথায় কোথায় আজকে ঘোড়ায় দেখি। আরে কামড়াবে না, ওরা খেলছি। কোথায় কোথায় আমাদের ঘোড়ায়, চলো দেখা যাক। পর চশমাটা, সুপার। তো এখন বোর্ডের সামনে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ কি ভিড় বন্ধুরা। না না একটু হাসো, মুখটা দেখো কেমন করে আছে সকাল দিয়ে, মুখটা এরকম করে আছে কেন? হাসো হাসো, এনজয়।
ও কি চেয়ার
হ্যাঁ
बैठने का চেয়ার कहाँ?
দেখো কেমন কাছে জল খেতে চলে এসেছে। ও এত লোক, ও দেখে হচ্ছে <laughs> লাল মুখ পুরো, এরা পাড়ে চলে আসছে পুরো। এ বাবা, এ মা, একে দেখে তো আমার ভয় লাগছে, ছোট বাচ্চা। নাবো নাবো নাবো। চারিদিকে বানর ঘুরছে, চারিদিকে বানর ঘুরছে। তা আমরা এখন খাঁচার মধ্যে আর জীবজন্তু বাইরে। তো চলো খাঁচার মধ্যে দিয়ে ঘোরা যাক। একদম পুচকু আছে, এই তো একটা পুচকু দেখ না। চলো চলো, চলে আসবি, করতে হবে না।
আরে ওটাই তো মজা, নিয়ে নিতে।
কি রেড কালারের তো জেবিএল এ? হ্যাঁ হ্যাঁ,
সে আবার হাতে করে ধরে ধরে নিয়ে ঢুকছে। ওই একটা লোক স্পিকার, স্পিকার বারণ না, স্পিকারটা নিয়ে আসে।
बैग में रख लेते।
দেখি ছোট বাঘের সাথে ছবি তুলি। চল বাঘের সাথে ছবি তোল এবার।
এইটা কিন্তু লাফাবেই এবার গায়ে।
जानते की देख कितना ये पानी का है, देखिए
আমি এই করতে করতে যাই।
नकली है, एक भी असली नहीं इसका है, सारे लोग नकली। देख आर्टिफिशियल करके रख दिया और एक भी असली भी नहीं रखा है। सब मेहमान लोग चिड़िया खाना बना
নকল বাঘ, এই নকল, তাই আমরা খাঁচার মধ্যে।
नीले बेफत।
চল বাঘের সাথে।
চলো করে দিচ্ছি তবে।
এই তো ভেতরে আছে, যাও যাও ক্যামেরা তো
যাও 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 যাও। আরে নে, নিয়ে যা, নে নে নে।
না কিছু নিতে হবে না বাবা, নিতে কুমির না না এটা সত্যিকারের।
এটা মনে তো হয় না এটা সত্যিকারের।
এপারেও আছে ওপারেও আছে, ওপারে মাথা তুলেছিল তখন।
এটা সত্যি?
হ্যাঁ এটা সত্যি। এরা তো মরার মতনই পড়ে থাকে। এখানে তো মাথা তুলেছিল জলের মধ্যে এক্ষুনি।
হ্যাঁ বাবি,
সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমারই পা ব্যথা করছে বাবা।
বাঁদর দেখার জন্য এত দূরে এসেছি।
কি হলো, হয়ে গেছে এখানে শেষ। ইতি গজ। সুন্দরবনের ভিউ এত ওপর থেকে উঠে দেখছি।
স্লিপ খেলে পড়লে।
আর তুমি দেখো
হ্যাঁ ওই দিকটা দেখ,
ওই গোলটার মধ্যে আবার কিছু একটা আছে মনে হয়, সেই
কোন গোলটা? হ্যাঁ
নর্মাল না, আমরা এখন অ্যাবনর্মাল শুনবো। চলো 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 চলো, তাড়াতাড়ি করবো।
ওখানেও দুটো আছে।
এই যে ম্যাপে এই যে লাল লাল দেখাচ্ছে না, এই যে।
হ্যাঁ, ওই তো বাঘ শোনা দাঁড়িয়ে আছে, ওই তো বাঘ দাঁড়িয়ে আছে, এই তো এই
কোলে নাও, কোলে নাও, এই ওকে কোলে নে, ওকে কোলে নে। এই বাঘ বাঘ বাঘ, সানা সানা, বাঘ দাঁড়িয়ে আছে, বাঘ বাঘ বাঘ।
এই তো বাঘ,
দাঁড়া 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 দাঁড়া, এই মুখ বার করেছে ওই দেখ,
বাঘ হরিণ
বাঘ বাঘ বাঘ। আর পাশে হরিণ খাবে বলে লুকিয়ে আছে।
ক্যামেরায় অরিজিনাল হয়ে যাবে কিন্তু।
দেখো আওয়াজ করো।
বাঘ বাঘ বাঘ, পাশে হরিণ আছে। এই চল চল চল, শোনো চলো, ওরা অনেক দূর চলে গেছে। ডলফিন ডলফিন,
ওই দেখো ডলফিন, একটা দুটো তিনটে।
শোনো, ডলফিন লাফাচ্ছে, ডলফিন লাফাচ্ছে।
আচ্ছা
সানা এই এই উঠে আয়। তো এখনো দুটো তিনটে সাইড আছে, তো একদিক ঘোরা হলো, আরো দুটো তিনটে আছে, তো চলো দেখা যাক। কি
ব্যাগটা নে, ব্যাগটা, ব্যাগটা।
ও দা, আবার কোথায় এবার যাবো, এবার কোথায় যাবো জানি না। যা সালা,
ভারত বাংলাদেশ দুটো ফ্ল্যাগ,
সামনে দিয়ে গেলে ভালো হতো।
ইন্ডিয়ার ফ্ল্যাগ তো রাখতেই হবে ওকে। ওটা ভারত বাংলাদেশ দুটো ফ্ল্যাগ আছে।
আর এটা সুন্দরী গাছে ভর্তি। আর এখন আমরা যাচ্ছি ঝড়খালি। ঝড়খালিতে কি দেখার আছে জানি না, দেখা যাক। ঝড়খালির দিকে যাচ্ছি।
লোকে বসে পড়বে।
আমরা এখন খাচ্ছি লুচি, ঘুগনি আজকের, আর লুচি আর একটা করে মিষ্টি। আর এখানে সোনামা খেতে বসে গেছে, লুচি ঢুকিয়ে নিয়েছে, ঘুগনি, মিষ্টি। ওইদিকে দেখছো, এখান দিয়ে বাঘ এসে নদীর জলে জল খেতে আসে নদীতে। এই যে এই জায়গাগুলোতে, ও এইসব জায়গাতে বাঘ বেরোয় হয়তো, ওই জায়গার ফাঁকা জায়গাতে। শোনা, বড় বড় নেট দেওয়া দেখেছো, এগুলোতে বাঘ আছে, বেরোবে কখন ইচ্ছে হয়। আর যেহেতু এখান দিয়ে যাতায়াত করার জন্য নেট সব ঘিরে দিয়েছে, জাল ঠাল দেওয়া, বড় মোটা করে নেট বাঁধা। আমরা এখন চলে এসেছি পঞ্চমুখী নদী। আর এটা কি ভিডিও?
এই বাঘ জলে।
হ্যাঁ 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 না হ্যাঁ, তো চলে এসেছি পঞ্চমুখী নদী। তো তোমাদেরকে ঘুরিয়ে ভালো করে দেখাচ্ছি। আর আমরা এখন বোটের মানে কিনারাতেই বসে আছি, বেশ ভালো লাগছে, বেশ হালকা হালকা একটু রোদের ছটা পড়ছে, আর ভীষণই সুন্দর একটা ভিউ।
এরা ভিডিও অন করে দিয়েছি, তুমি শুধু ভিডিও টাচ করবা, শুধু ভিডিও করবা।
তো চলো তোমাদেরকে
যদি দাম করে যেতাম না।
পড়লেই বাঘে খেয়ে নেবে, খাবার করে অনেকটা মাংস হবে।
রেডি।
তো চলো তোমাদেরকে একটু বাইরের ভিউটা দেখাই। এই দেখো, এটা হচ্ছে পঞ্চমুখী নদী, চারিদিকে কোনো কুল কিনারা নেই, দেখতে পাচ্ছ পাঁচখানা নদী একদম। দাঁড়াও, এটা এইদিকে তো আমাদের বোর্ড, আর এই দিকটা দেখো পুরো চারিদিকে শুধু ওপরে যাবে, ওপরে যাবে, ঠিক আছে, একদম চারিদিকে জল আর জল, জল আর জল, জল ছাড়া কিছু নেই। তো আমরা এখন পুরোপুরি জলের মধ্যে একদম দিলাম।
ভেতরে নিয়ে এসে ভিডিওটা করো।
পাতা গাছ, এগুলো সুন্দরী গাছ, পুরো একদম জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি এখন।
জঙ্গল বলতে কি আবার এইগুলো দেখিও না, তাহলে হবে
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলের পাশ দিয়ে তো যাচ্ছি।
না। লোকজন দেখা, ওই ডান দিকটা আমরা
এই যে এখান থেকে ওই তো এদিকে বাঘ আসলে ব্যাস ঘাপাত করে ধরবে, নিয়ে চলে যাবে। এখানে বাঘ আসবে না মনে হয়, এদিকটা
আসে, এটা দু একবার আসে, এটা বলতে হবে ধপ।
খুব এদিকে কম আর কি, এদিকে বাঘের এটা উৎপাতটা কম।
ওই যে বাঘের পায়ে ওই যে ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখে মাকে পাঠিয়েছে। ওইটা কাকির মা। হয়ে যায় মাঝে মাঝে, কেন কে জানে। নমিতা কাকিকে পাঠিয়ে দেবো। ফোন কর, ভিডিও কলিং কর। কি ওই কাঠি খাবে কিনা। এগুলো কি কলা? এগুলো কি কলা দেখি। এখন আমরা এসেছি ঝড়খালি। ঝড়খালিতে এখন কি কি দেখার আছে জানি না, তো এখন যাচ্ছি আপাতত। বাদরই দেখতে পাচ্ছি।
30 টাকা করে।
tiger.
আরে কোথায় উঠছি? উপরে তোর মা উঠছে।
হ্যাঁ
ওখানে যাই বলে
হাই, এখানে আলাদা টিকিট কাটতে হবে।
এখানে ঢোকার জন্য কিন্তু 30 টাকা করে টিকিট কাটতে হবে। আর এই যে হচ্ছে প্রবেশপথ, তো ভেতরে অনেক পার্ক রয়েছে সুন্দর, আর চারিদিকে জঙ্গল আর কিছু পশুও রয়েছে। তো চলুন ঘুরে দেখে আসি।
ফুলে ফুলে ভরা, বাহ এই ফুলগুলো ভীষণ সুন্দর।
কুমির কুমির,
দেখলি এই যে শুয়ে আছে।
চলো এগুলো সব খাঁচার ভেতরে। মা গাড্ডা নিচে, ওই একটা শুয়ে আছে।
ওই একটা কোথায় গর্গে?
এই তো, এই তো গরগেল,
এই যে শুয়ে আছে।
এই যে এখানে গরগেল আর কুমির ওই যে দূরে, ওই যে এই যে কুমির।
ও রোদ পোয়াচ্ছে, রোদ পোয়াচ্ছে।
বাঘ সেই ঘরে শুয়ে রয়েছে, ঘুম পেয়েছে ওর, বাঘের ঘরে। কত দূরে বাঘ বাবা, এই বাঘ এত দূরে শুয়ে রয়েছে, প্রচুর দূরে। ওয়া ঘুমাচ্ছে বাঘ। নিচু করো, হ্যাঁ আরো সাইড করো, এবার ওইদিকে ঘোরাও।
আমি তোমার ফোনে দিয়ে দেবো, হয়ে গেল।
তুই এখান থেকে করা বাবা আমার ফোনে। কি বড় রে, এরম এরম ধর, এরম নিচে।
এই হচ্ছে।
ভাই ভালো তুলেছে, ওটা পাঠাবি।
চশমাটা থাক না, তুই আয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব নেট দিয়ে আটকানো, আর যাওয়া যাবে না ওইদিকে। বাবা কি জঙ্গল, সুন্দরবন মানে তো বন, পুরো একেবারে পুরো বন। নামটাই ভালো, হ্যাঁ সুন্দরবন।
এই যে এই পাশে একটাই
আরে ওইটাই, ওই দুটোই।
না,
আরে ওই তো পরপর যে দুটো শুয়েছিল ওই দুটোই। এখানে ওদের থাকার ঘর, যারা মানে এই জায়গাটা পরিষেবা করে। হাঁটছে, চলো চলো ক্যামেরা রেডি করো।
এই যে একটা কুমির শুয়ে রয়েছে, কত বড়।
কুমির তো অনেক শুয়ে রয়েছে, কুমির প্রচুর রয়েছে, কিন্তু বাঘটা, এরা বাঘ এত দূরে।
ক্যামেরা আসছেই না,
আয়,
বসে বসে।
কত পাঁচিল দিয়ে রেখেছে চারিদিকে, লোক দেখবে কি।
এই সব
আচ্ছা, আর একটা এই যে বড় ছিল, এগুলো
নতুন পেয়েছে।
দিকে তো পেঁচা পেঁচা লাগছে, কিন্তু ওই না না ওই ওটা বড় দেখছো না কত পেঁচা গোল হয়। বাবারে কি সুন্দর লাগছে, কিন্তু পেখম তুলবে না এখন। টক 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 টক। একটা ছেলে একটা মেয়ে, ওই যে ওইটা পেখম তোলে, ওটা
পেখমটা তোল রে, আমরা একটু দেখে যাই। তাকা তাকা, আর একটু ভালো করে, আর একটু, আর একটু, আর একটু।
তুলবে না,
তোর নাম কি রে?
বেড়া দিয়ে দিয়েছে। হ্যাঁ তুলে নি। হ্যাঁ
পেখমটা তোল।
আহ আহ, এইটা হচ্ছে পুরুষ। এদের হচ্ছে কোনো ঘ্যাম নেই, হচ্ছে এমনি ফিল্ম স্টার, এ ওরা খাঁচায় আর এ ঘুরে বেড়ায় সারাক্ষণ।
আয় আয়। যাবি?
হ্যাঁ নিয়ে যাও,
তোকে একটু নিতে ইচ্ছে করিছে,
যাও তুমি ওর কাছে গিয়ে বসো, আমি ফটো তুলে দিচ্ছি।
মাথায় উকুন গেছে।
যাও।
বসবো রে।
গেল আমাদের ঘোড়া। সবাই এখন পার্কে দোলনা চড়ছে। কোথায় যাচ্ছিস ওদিকে? একটা মেয়ে ভর্তি কুমির আছে, এখন সব রেস্টে আছে, হাঁপিয়ে গেছে। পুকি হাঁপায়নি, সে এখন দৌড়াচ্ছে। হ্যাঁ এবার উঠলে খাবার খেয়ে নেবো। যাও তুমি চলো। হ্যাঁ বাবা চলে আসলাম।
তো আবার চলে এলাম লঞ্চে। আর এখানে আজকে দুপুরের মেনু হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা। এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এই যে ডাল দেখতে পাচ্ছ। আর রয়েছে মাছ, এখানে একটা রয়েছে কাতলা মাছ, আর দু রকমের মাছ করেছে, আর একটা রয়েছে ভেটকি মাছ। তো দেখতে পাচ্ছ দু রকমের মাছ, কাতলা মাছ, ভেটকি মাছ, সাথে চাটনি পাঁপড়। চাটনি পাঁপড়টা মাস্ট সবসময় দিচ্ছে।
তো এই লঞ্চের মধ্যে এরকম চারিদিকে জল আর এই মাঝখানে বসে টেবিলে এই যে খাওয়াটা, মানে এটা যে কি ভালো লাগছে, মানে যারা না খাবে তারা বুঝতে পারবে না, ভীষণই একটা ভালো লাগার বিষয়। তো আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। অনেক জায়গায় বেশ ঘোরা হয়ে গেল, ভালোই লাগলো। তো বাঘ দেখলাম, কুমির দেখলাম, অনেক কিছু দেখলাম। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করি। তো এখন মোটামুটি বাড়ি ফেরার পালা। তো দেখা যাক বাঘের দর্শন পাওয়া যায় কিনা। মোটামুটি বলছিল এখানে একটু হালকা অন্ধকার হলে মোটামুটি বাঘেরা আসে ঘাটে জল খেতে। তো তার আগে একটু বেশ ভালো করে আমাদের জাহাজের দূর থেকে সুন্দর করে একটু ভিউটা তুলে নিলাম। কয়েকটা বাচ্চা খেলছে, অনেকে খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা কি হয়েছে নিচে গিয়ে একটু বেডে বিশ্রাম করছে। তো আর আমি এদিকে আমার কাজ করছি। তো চলো এখন আমরা যাচ্ছি আমাদের যেখানে রুম রয়েছে আমাদের, সেখানে যাব এখন। আর এখন কোথাও ঘোরার নেই। বাঘ দেখে ভয়ে জড়সড় হয়ে সব বসে আছে। আর এখন দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। আমরা এই বোর্ডের মধ্যে রাত্রিবেলা অন্ধকারে বসে আছি। আর তার সাথে চলে এসছে।
গরম গরম ভেজ পকোড়া, এই যে সবাইকে দিয়েছে গরম গরম ভেজ পকোড়া, সাথে আছে সসও দিয়েছে।
এই সন্ধেবেলা চা কফি হবে না?
তো আমরা তার আগে দিয়েই খাওয়া শুরু করে দিয়েছি। এটা আমাদের টেবিল, মানে খাওয়ার টেবিল, এখানে আমাদের যে কজন আমরা আছি সবাইকে এখানে দিয়ে দিয়েছে। সাথে আছে সস আর তার সাথে আছে মানে চা।
ওখানেই হয়েছে।
তো চলো গরম গরম খেয়ে নিয়ে আমরা বসে বসে।
এই সন্ধেবেলা এইরকম চারিদিকে অন্ধকার, সমুদ্রের মধ্যে এইরকম পকোড়া
আর দেখতে পাচ্ছ চারিদিকটা পুরো অন্ধকার, আর তার মধ্যে এরকম মানে বোর্ডে আলো জ্বলছে, আর তার মধ্যে এরকম আমরা খাচ্ছি।
রোজই থাকে, কিন্তু আমরা তো দেরি করে যাচ্ছি।
এটা হচ্ছে ভেজ পকোড়া আর সস দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করছি, ঠিক আছে।
ওই ঝুমুর নাচ ফাচ হয় না তাই বলে, ওগুলো হয়ে গেছে, আজকেরও হবে, অন্যরা দেখবে তো যারা আজকে আছে সেইটাই।
জানি না কখন যাব, বলছে তো অনেকক্ষণ এখনও সময় লাগবে।
মা ঘুমাচ্ছে তুই?
আমাদের কত? তোর বাবাটা নে।
ভিডিও করছিস, তুই সরছিস না কেন? শোনো না, ভিডিও করছে তো। আরে তোরটাও করবে তো।
শোন, তুই চলে যাচ্ছিস? এই ঢঙ্গি মাসি।
বন্ধুরা, এখানে আমরা হচ্ছে গরম গরম চা আর পকোড়া খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হবে সুন্দরবনের তৃতীয় পর্ব নিয়ে। তো আজকের মতন টাটা।